Rama style kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো ইডলি মটর মশলা। তার জন্য এখানে আমি নিয়েছি মটর। মটরগুলোকে আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য মটরটা আমি পেস্টটা বানিয়ে রেডি করে নেব। এই মটরটা কিন্তু একদম মিহি করে পেস্ট বানাবো না, মটরটা একটু দরদরা টাইপের আমি পেস্ট বানিয়ে নেব। দেখো এখানে পেস্টটা আমার বানিয়ে রেডি করা হয়ে গেছে। এবার আমি ইডলির ব্যাটারটা তৈরি করে নেব। যেহেতু এটি ইডলি মশলা ইডলি, তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে রেডিমেড যে ইডলি মশলাটা কিনতে পাওয়া যায় বা ইডলির ব্যাটার তৈরি করার জন্য যেটা পাওয়া যায় সেইটা আমি নিয়েছি। এখানে এক বাটি পরিমাণ নিয়ে নিলাম। এর ভিতরে আছে কারি পাতা আর সর্ষে মশলা, সমস্ত কিছু এই ব্যাটারের ভেতরে আছে, যেটা আমি ব্যাটার তৈরি করব ইডলির। আর এখানে এক বাটি পরিমাণে আমি নিয়ে নিলাম নর্মাল সুজি, আর নিয়ে নিলাম এক চামচ পরিমাণে লবণ আর জল দিয়ে আমি এটাকে ভেজোতে দেবো। এবার 10 থেকে 15 মিনিটের জন্য এটা ভেজাতে দেবো। যতটা পরিমাণে আমি নর্মাল সুজি নিয়েছি ততটা পরিমাণে কিন্তু মশলাওয়ালা ব্যাটারটা নিয়েছি ইডলির। এবার আমি চাটনির জন্য একটু বাদাম কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম। তেল দিয়ে বাদামটাকে একটু ভেজে নেব। এই ইডলিটা বিনা চাটনিতে ভালো লাগে না, তার জন্য এটা আমি বাদামের চাটনি তৈরি করব। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটু গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম মটরের, সেই পেস্টটাকেও এবারে দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নেব। যেহেতু মটরের পুর ভরা মসলা ইডলি আমরা তৈরি করছি, তার জন্য এটা এইভাবে তৈরি করলে কিন্তু এই ইডলিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমরা সাদামাটা নর্মাল ইডলি তো সবসময় খেয়ে থাকি, একবার হলেও এই ইডলিটা বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, আশা করি তোমাদের সকলের খুব ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবে। তো দেখো পুরটা আমার এখানে রেডি করা মোটামুটি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি, তাহলে কিন্তু আমাদের পুরটা রেডি হয়ে যাবে। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আর কেউ যদি মিষ্টি দিতে চায় তো অল্প একটু মিষ্টি দিতে পারে, আমি এখানে কিন্তু মিষ্টি ব্যবহার করিনি। এই রেসিপিগুলো কিন্তু আমার ফেসবুক পেজেও অবশ্যই দেখতে পাবে, ফেসবুক পেজটাকেও ফলো করবে। এখানে ঘি আমার দেওয়া হয়ে গেল, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে নামিয়ে নেব, তাহলে কিন্তু পুর আমাদের রেডি। এবার পুরটাকে উঠিয়ে তুলে নেব প্লেটের মধ্যে, আর এটাকে একটু ঠান্ডা হতে দেবো। এবারে আমরা দেখে নেব আমাদের ব্যাটারটাকে। এটা খুব হালকা একটা কিন্তু জলখাবার, হেলদি আর টেস্টিও ভীষণ। এই জলখাবারটি খেতে ভীষণ ভালো লাগবে, বাচ্চা বড় সবার ভালো লাগবে। এখানে সুজিটা কিন্তু আমার ফুলে গেছে। এবার আমি এখানে নিয়েছিলাম ছাঁচ। এটা আমি প্রথমে তো আমি জল দিয়ে এটা ভিজিয়ে রেখেছিলাম, জল আর লবণ দিয়ে। এবার এটা আমি ছাঁচ দিয়ে গুলে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ভীষণ পাতলাও তো হবেই না, আর খুব বেশি মোটাও হবে না, মিডিয়াম রাখবো এই ব্যাটারটিকে। এবার এটা ভর্তি হয়ে গেছে, এতে ধরছিল না, তার জন্য আমি এটা চেঞ্জ করে একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিলাম। এবার আরও কিছুক্ষণ ভালো করে এইভাবে ফেটিয়ে রেডি করে নেব আমরা আমাদের ব্যাটারটিকে। দেখো ব্যাটারের থিকনেসটা দেখে বুঝতে পারছো এটা কতটা পাতলা বা কতটা মোটা আছে, এরকমভাবেই কিন্তু ব্যাটারটিকে রাখতে হবে। এবার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণে ইনো। এখানে আমার আধা কিলো মতো এটা আমি নিয়েছিলাম মশলাওয়ালা মশলা, ইডলি মশলা আর সিম্পল সুজি যেটা হয়, দুটো মিলিয়ে আমি আধা কিলো মতো নিয়েছিলাম। তো আধা কিলোতে আমি এখানে এক প্যাকেট ইনোর ব্যবহার করলাম। তো আমার ব্যাটারটি রেডি করা হয়ে গেছে। আর ইডলি স্ট্যান্ডে আমি লাগিয়ে নিয়েছি দেশি ঘি, কেউ চাইলে তেলও লাগিয়ে নিতে পারো। আমি এখানে দেশি ঘি লাগালাম কারণ এটা স্পেশালভাবে বানাচ্ছি, তার জন্য স্পেশাল কিছু তো করতে হবে। এখানে আমি এক এক চামচ পরিমাণে ইডলি ব্যাটারটা ইডলি স্ট্যান্ডে দিয়ে দিলাম। আর এবারে আমি দিয়ে দেবো যে আমি মটরের পুরটা আমরা রেডি করে রেখেছি, সেই পুরটাকে হাতের মধ্যে নিলাম আর একটু চ্যাপটা করে করে ওই ব্যাটারের উপরে দিয়ে দেবো। কেউ চাইলে একটু বেশি পরিমাণে ওই পুরটা দিতে পারো, বেশি করে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এখানে অল্প আছে আমার কাছে পুরটা, তার জন্য আমি সবগুলোতেই দিতে হবে, সেই হিসাবে আমি একটু অল্প অল্পই ব্যবহার করছি। তো উপর থেকে আরও এক চামচ করে আমি দিয়ে দিচ্ছি ইডলি ব্যাটারটা। তাহলে দেখো এটা কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে ঢাকা পড়ে যাচ্ছে আর এটা খেতে বেশ ভালো লাগে। একটা এর ভেতর একটা নতুনত্ব ভাব আছে, একবার ট্রাই করে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। তো আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি আমি এইভাবে কিভাবে কি দিচ্ছি না দিচ্ছি। দেখো এক চামচ এক এক চামচ করে ওটাকে দিয়ে দিলাম ব্যাটারটিকে, আর পুরটাকেও এইভাবে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু সবগুলো এইভাবে দিয়ে দেব। আর এদিকে আমি কিন্তু জলও পাশে আমি গরম হতে বসিয়ে দিয়েছি। সবগুলোকে আমি এইভাবে রেডি করে নেব। এটা যদি বেশি পাতলা হয় তাহলে কিন্তু এটা বার হয়ে যাবে, অতটা ফুলবে না। দেখো জলটাও কিন্তু আমাদের গরম হয়ে গেছে, জলটা আমরা আগের থেকে গরম হতে দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার ইডলি স্ট্যান্ডটা বসিয়ে দিলাম আর উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। এবার 20 মিনিটের জন্য এটাকে আমরা হতে দেব। আর দেখো এবার একটা ভারী কিছু চাপিয়ে দিয়েছিলাম কারণ এটা পড়ে যাচ্ছিলো, তার জন্য। দেখো 20 মিনিট হয়ে গেছে আর আমাদের ইডলিটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর একবার চেক করে নিলাম, এটা কিন্তু একদম চাকুটা দিয়ে চেক করে নিলাম, একদম কিন্তু লাগেনি। তাহলে কিন্তু আমাদের ইডলিটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমরা ইডলি স্ট্যান্ড থেকে তুলে নেবো আর কিছুক্ষণ এইভাবে স্ট্যান্ডের ভিতরে রেখে দেবো, তাহলে ইডলিটা খুব ভালোভাবে উঠে যাবে। চাটনিটা দেখো আমাদের রেডি হয়ে গেছে। মুগফলি বা বাদামটাকে আমরা পেস্ট বানিয়ে নিয়েছিলাম আর এর ভিতরে এবার লাগিয়ে দিলাম তড়কা।
শুকনো লঙ্কা আর জিরে সর্ষে আর কারি পাত্তা ফোড়ন দিয়ে আমরা তড়কাটা রেডি করে নিলাম। তাহলে কিন্তু এদিকে আমাদের চাটনিও রেডি হয়ে গেল আর ইডলি তো আমাদের রেডি হয়ে গেছে। এবার এক এক করে আমরা স্ট্যান্ড থেকে তুলে নেব। চামচের কিংবা চাকু দিয়ে এটা খুব ভালোভাবে আরামসে কিন্তু উঠে যায়। সুন্দর একদম পন্সি একটা সফট ইডলি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, একদম জালিদার। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম তুলোর মতো কিন্তু নরম হয় ইডলিগুলো, খেতে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে আর আমাকে কমেন্টসে জানাবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা।